এই যে নয়া আলো তো আপনার লাইভ আছে,
এই যে জুলাইয়ের যে আন্দোলন হয়েছিল, আসলে ওই আন্দোলনের কথা বলতে গেলে গা শিউরে উঠে।
আমার পেজ নয়া আলো, বক্তব্য লাইভ আছে। নজরুল ভাই না? নয়া আলো, নয়া আলো, পেজের নাম নয়া আলো। আপনার নজরুল ভাই না?
আমার ক্ষেত্রে যা হয়েছিল, আমি আজকে যেহেতু একটু সুযোগ পেয়েছি, এখানে প্রশাসন, ছাগলনাইয়া উপজেলার প্রশাসন মহোদয় আছেন।
হ্যাঁ।
আসলে আমাদের, আমরা যারা অত্যাচারিত হয়েছি, অনেকের কাছে অনেকের গুলো অজানা, অনেকে অনেকের সমস্যাগুলো জানে না, কে কিভাবে অত্যাচারিত হয়েছে অনেকে অনেকের সমস্যা জানে না। যেহেতু আজকে এখানে বলার সুযোগ হয়েছে, ওইখান থেকে একটু প্রকাশ করি। গত সতেরো জুলাই ফেনীতে শহীদ মিনারের সামনে আন্দোলনে যে মিছিলে ডাক দিয়েছিল, ওইখানে আমি গিয়েছিলাম। আমরা গত দশ বছর স্বৈরাচার পতনের যে কোনো আন্দোলনে ওতপ্রোতভাবে ধারাবাহিকভাবে সবসময় উপস্থিত থাকার চেষ্টা করেছি এবং কি উপস্থিত ছিলাম। ওই কারণে নিজের এলাকাতে, আমার বাড়ি ছাগলনাইয়া পৌরসভায়, নিজের এলাকাতে ব্যক্তিগতভাবে সবসময় হয়রানি হয়েছি। যাই হোক, সতেরো তারিখে যখন ওই আন্দোলনের শহীদ মিনারের সামনে আমি গিয়েছিলাম, ওইখানে ছাত্রলীগ এবং যুবলীগ সবাই মিলে যে হামলা চালিয়েছিল, ওই হামলাতে আমিও আহত হয়েছিলাম। আহত হওয়ার পরে আমি ছাগলনাইয়া স্কয়ার হাসপাতালে চিকিৎসা নিয়েছিলাম। ওইটা ছিল সতেরোই জুলাই। তখন উনিশ জুলাই শুক্রবার, উনিশ জুলাই শুক্রবার এখানে যারা উপস্থিত আছেন তারা হয়তো জানেন, ছাগলনাইয়াতে একটা মিছিল হয়েছিল, ছাত্রদের একটা মিছিল হয়েছিল। ওই মিছিলে আমি উপস্থিত ছিলাম। আমার বাড়ি বাজারের সাথে হওয়াতে আমাকে সবাই চিনে জানে, এই জন্য ওই মিছিলেও কিন্তু বাধা দেওয়া হয়েছিল। ছাগলনাইয়া যারা স্বৈরাচার পক্ষের লোক ছিল তারা বাধা দিয়েছিল। তারপর সবচেয়ে দুঃখজনক বিষয় হলো, উনিশ তারিখ মিছিলের পরে বাইশ জুলাই, বাইশ জুলাই আমাকে ছাগলনাইয়া থানার পুলিশ গ্রেপ্তার করে। ওই গ্রেপ্তারে আমি যখন থানাতে একটু তদন্ত করে দেখতে পাই যে সতেরোই জুলাই যে ওই প্রোগ্রামে ছিলাম ফেনীতে, ওই প্রোগ্রাম এবং কি উনিশ জুলাই শুক্রবার ছাগলনাইয়ার মিছিলের ছবি, ওইগুলা কালেক্ট করে আমাকে গ্রেপ্তার করা হয়েছিল। অত্যাচারের কথা বলে শেষ করা যাবে না। সম্মানিত উপস্থিতি, আমাকে গ্রেপ্তার করে ছাগলনাইয়া উপজেলা কি ছাগলনাইয়া থানার কোনো মামলা দেওয়া হয় নাই। আমাকে মামলা দেওয়া হয়েছিল ফেনী কোটা আন্দোলন মামলা। মামলা দেওয়া হয়েছিল কয়টা? দুইটা। একটা সবাইকে দিয়েছে একটা, আমাকে দিয়েছে দুইটা। দুঃখজনক বিষয়, আমি জেলে বসে চিন্তা করছি যে হায় রে, লাইফ তো শেষ, মনে হয় যে ছয় বছর এক বছরও জামিন হওয়ার সম্ভাবনা নাই। আরো দুঃখজনক বিষয় হলো, আমি যখন জেলে ছিলাম, জেলের ভিতরে আমার কাছে নোটিশ গেছে বারোই আগস্ট নাকি আমার জন্য রিমান্ড চেয়েছিল। তো যাই হোক, মাই মুরব্বী দোয়া, ভাগ্য ভালো, পাঁচ তারিখে স্বৈরাচার সরকারের পতন হয়েছিল। স্বৈরাচার সরকারের পতন হওয়ার কারণে আমরা ছয় তারিখে যারা যারা কোটা মামলা ছিল, পুরো ফেনী জেলাতে একানব্বই জন ছিল। যেহেতু আমি সতেরো দিন জেল খেটেছি, আমার সবকিছু মুখস্থ। ফেনী জেলাতে কোটা আন্দোলন থেকে গ্রেপ্তারকৃত একানব্বই জন ছিল। ওই একানব্বই জন ছয় তারিখে জামিন হয়েছিল, ওই দিন আমারও জামিন হয়েছিল। এবার জেলখানাতে আসলে কারো অভিজ্ঞতা আছে কিনা আমি জানি না, জেলখানার ভিতরে অবস্থা হলো এই উপজেলা পরিষদের মতো, বিল্ডিং আছে, আবার মাঠও আছে, সময় কাটানোর মতো মাঠ আছে, বিল্ডিং আছে, সবকিছু আছে। কিন্তু দুঃখের বিষয় হলো আমি রাজনৈতিক প্রতিহিংসার কারণে আগেও কিন্তু জেল খেটেছিলাম, এবারে জেল খাটাটা একেবারে ভিন্ন ছিল। এবারে জেল খাটাটা যারা কোটা আন্দোলনে গ্রেপ্তার হয়েছিল একানব্বই জন, ওই একানব্বই জনকে আলাদা এরকম একটা রুমে রেখেছিল, বাইরে হতে দেয় নাই। কিন্তু অন্য আসামি যারা সবাই কিন্তু মাঠে বের হয়েছে, উন্মুক্ত ছিল, কিন্তু আমরা উন্মুক্ত ছিলাম না। আমি সতেরো দিন আমার ফ্যামিলির কারোর সাথে যোগাযোগ করতে পারি নাই, আমার কোনো প্রয়োজনীয় জিনিস আমি নিতে পারি নাই, আমার ফ্যামিলিও জানতো না যে এই সতেরো দিন আমি কোথায় আছি, এরকম অবস্থা ছিল। তো যাই হোক, সম্মানিত উপস্থিতি, আমি এই প্রোগ্রাম থেকে ছাগলনাইয়া উপজেলাবাসীর পক্ষ থেকে আমাদের উপজেলা প্রশাসক নতুন ইউনু মহোদয় ইউনু মহোদয় সুবল চাকমাকে ছাগলনাইয়া উপজেলাবাসীর পক্ষ থেকে ফান্ডালা শুভেচ্ছা অভিনন্দন জানাই। আশা করি আমাদের নতুন ইউনু মহোদয় সাধারণ জনগণের জন্য কাজ করবে, সাধারণ জনগণকে সময় দিবে। গত বারো বছর, গত দশ বারো বছর ইউনু পর্যন্ত আমরা আসতেও পারিনি, আসতে দেওয়া হয় নাই। আমাদের যে কোনো প্রয়োজনে যে আমরা আসবো, আসতে দেওয়া হয় নাই। স্বৈরাচারদের লোকগুলো ছিল সবসময় উপস্থিত থাকতো, ওরা সবসময় বলতো, যেখানেই যেতাম বলতো যে এরা আমাদের দলীয় লোক না। ওই ধরনের ঘটনা যাতে আগামীতে বাংলাদেশে না ঘটে এটাই আশা করব। সম্মানিত উপস্থিতি, আমরা লক্ষ্য করতেছি, আপনারাও দেখতেছেন, স্বৈরাচার পতন হলেও স্বৈরাচারের দোসররা কিন্তু রয়ে গেছে। আপনারা লক্ষ্য করে দেখেন, দেশে এক এক পর এক একের পর এক যে ঘটনাগুলো ঘটতেছে তা কিন্তু কল্পনার বাইরে। তো যাই হোক, আমরা যদি আমাদেরকে যদি প্রশাসন সহযোগিতা করে, সাধারণ মানুষ যদি দেশকে সুন্দরভাবে চালায়, এই যে এই যে কিছুদিন আগে আমাদের ছাগলনাইয়া উপজেলা একটা বন্যা হয়েছিল, ওই বন্যাতে আমাদের নাকি আমাদের বাপ চাচারাও নাকি ছাগলনাইয়াতে এরকম বন্যা দেখে নাই। এখন কিন্তু এই বর্তমানে এই যে আজকে নভেম্বরে আসি, ওই বন্যাটা আমাদের কাছে কল্পনা মনে হচ্ছে, মনে হচ্ছে যে আসলে ওটা কল্পনা ছিল, ওরকম কোনো বন্যা হয় নাই। সেম আমরা যদি সবাই মিলেমিশে দেশটাকে সাজাই, তাহলে গত পনেরো বছর যে স্বৈরাচারের অত্যাচার করেছে ওইটাও আমাদের কাছে কল্পনা মনে হবে। তো সম্মানিত উপস্থিতি, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।